মিনি জি, এটা ভাই তামা তারে copper, hundred percent copper guarantee, যেখানে হান্ড্রেড পার্সেন্ট লেখা, ঠিক আছে।
আচ্ছা, এই এটা কি কোয়ার্টার মাল ভাই?
কোয়ার্টার মাল, যেটাকে মিনি বলা হয়, কোয়ার্টার বলা হয়।
হুম
যদি আপনি পানি রিজার্ভে বা আপনার ময়লা টাঙ্কি পরিষ্কার করতেছেন বা পুকুর সেচতেছেন, এটার জন্য যদি আপনি দাঁড়ায় গেছে না থাকেন তাহলে অটো হচ্ছে গিয়ে বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট তামা তারের গ্যারেন্টি থাকবে এক।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে কি আপনার এক বছরের গ্যারেন্টি থাকবে, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে দেবো প্রত্যেকটা মালের ভাই। এটা প্রচুর পানি ভাই, দেখেন পাম্প সেটটা ভাই, এই যে পাম্প সেটটা, এই যে এই পাম্প সেটটা অনেক বড়, যারা প্রচুর পানি চায় চার ইঞ্চি ডেলিভারি থাকবে।
বাহ, এটা তো অনেক হেভি না? পাম্প সাইডটা অনেক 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 বড় পাম্প সাইড। হ্যাঁ জি,
এটা হচ্ছে কি আপনার যারা বালু মাঠে যাদের মানে সরাবে কেটে তাদের জন্য এই মাল।
হুম, এই কাটার সিস্টেম আর কি।
এবং যদি টাঙ্কি পরিষ্কার করতে নেয় সেক্ষেত্রে যদি আপনার ময়লা ন্যাকড়া থাকে এটা কেটে বের করে নিয়ে চলে যাবে।
হুম হুম হ্যাঁ,
ট্রাক গেলেও কিছু করতে পারবে না, পানি চলতেছে ট্রাক গেলেও কিছু করতে পারবে না এগুলো।
কিছু করতে পারে। আচ্ছা ভাই, এবার তাহলে প্রচুর যাদের পানি আপনারা আসলে সেচতে চান তাদের জন্য কিন্তু আসলে এইটা
এটা অনেক হেভি মাল। হ্যাঁ জি, এটা তিন হাজার আরপিএম ভাই, এটা তিন হাজার আরপিএম, ফোর ফোরটি ভোল্ট।
তিন হাজার আরপিএম।
জি, ফোর ফোরটি ভোল্ট, জি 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 ফোর ফোরটি ভোল্ট।
ও, এটা তো ফোর ফোরটি লাইনে চলবে তাই না?
পার মিনিটে হচ্ছে কি আপনার পানি দেবে হচ্ছে কি দশ হাজার থেকে বারো হাজার লিটার পানি দেবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি নাজমুল এন্টারপ্রাইজে। আমার সঙ্গে রয়েছেন নাজমুল ভাই। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
রফিক ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
তো ভাই আজকে আমরা কি দেখাবো?
আজকে দেখাবো মাঠ পাম্প, পাশাপাশি হচ্ছে কি সাবমার্সিবল আছে, পেট্রোল পাম্পও আছে, তো মেশিনারি যে সব আইটেমই আমাদের কাছে আছে, পাশাপাশি ওয়েল্ডিং মেশিনও আছে, ঠিক আছে ভাই।
জি, মোট কথা ওয়েল্ডিং মেশিন আছে তাই তো? আচ্ছা, তাহলে প্রথমে আপনাদের ঠিকানাটা একটু বলেন ভাই।
জি, প্রথমে ঠিকানা হচ্ছে কি আমাদের ঠিকানা ঢাকার নবাবপুর একশো বিরানব্বই হোল্ডিং, নবাবপুর রোড, হোটেল রূপার নিচে নাজমুল এন্টারপ্রাইজ। আবারও বলি, একশো বিরানব্বই হোটেল রূপার নিচে নাজমুল এন্টারপ্রাইজ। ভিতরে গলির ভিতরে আসলে লেখা থাকবে সাইনবোর্ডে নাজমুল এন্টারপ্রাইজ। যদি কেউ ঠিকানা না চিনতে পারে তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারে নবাবপুর যে কোনো জায়গায় প্রান্তে কল দিলে আমরা রিসিভ করবো, অথবা গুলিস্তানে নেমে যদি কল করে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো ভাই।
ওকে, ঠিক আছে ভাই, যারা আসতে পারবে না তাদের জন্য কি সারা বাংলাদেশে আপনারা মাল পাঠান নাকি?
জি, যারা আসতে পারে না তাদের জন্য সারা বাংলাদেশে কুরিয়ার করে কন্ডিশন করে দিতে পারবো। ভিডিও কলে দেখে, আমাদের প্রতিষ্ঠান দেখে, মাল দেখে তারপরে অ্যাডভান্স করবে পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেব।
বাহ, খুব চমৎকার। তাহলে নাজমুল ভাই আজকে শুরু করি, প্রথমে কোনটাতে শুরু?
শুরু করছি ভাই একটা ছোট্ট, প্রথম একবার ছোট্ট মিনি মিনি জি, এটা ভাই তামা তারে copper, hundred percent copper guarantee, যেখানে হান্ড্রেড পার্সেন্ট লেখা, ঠিক আছে।
মিনি না? আচ্ছা, এই এটা কি কোয়ার্টার মাল ভাই?
কোয়ার্টার মাল, যেটাকে মিনি বলা হয়, কোয়ার্টার বলা হয়, এটা শুরু করছে হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো টাকা শুরু করে, যদি কারো কোয়ান্টিটি বেশি লাগে তাহলে হচ্ছে কি আপনার কম ধরা যাবে, এবং হচ্ছে কি এক বছরের গ্যারান্টি দিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তামার, এবং হচ্ছে গা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে দেবো ভাই।
হুম বাহ,
এটার সাথে বিশ ফিট তার থাকবে, কেবল লাইন লাগাবে, প্লাগ লাগবে, স্টার্ট।
খুব চমৎকার দর্শক বন্ধুরা। হ্যাঁ, স্টার্ট হয়ে যাবে।
প্লাগ লাগালে এক ইঞ্চি, এক, এটা কিন্তু ডেলিভারি ভাই এক ইঞ্চি, এক ইঞ্চি, হ্যাঁ, একবারে তলাটাও কিন্তু খুলতে পারবে এটা, হ্যাঁ, পানি নিখড়ে নিতে পারবে।
আচ্ছা, এক ইঞ্চি ডেলিভারি, তাই তো? ঠিক আছে,
এরপরে আছে ভাই হাফ গোড়া, হ্যাঁ হাফ গোড়ার ভিতরে ভাই দুই ইঞ্চিও আছে, হ্যাঁ দুই ইঞ্চি এক ইঞ্চি, ঠিক আছে।
হাফ গোড়া। আচ্ছা
এটা হচ্ছে গা অটো একটা সেন্সর থাকবে।
জি,
অটো সেন্সরটার কাজ হচ্ছে গা যদি আপনি পানি রিজার্ভে বা আপনার ময়লা ট্যাঙ্কি পরিষ্কার করতেছেন বা পুকুর সেচতেছেন, এটার জন্য যদি আপনি দাঁড়ায় গেছে না থাকেন তাহলে অটো হচ্ছে গা বন্ধ হয়ে যাবে, পানি সব নিগড়ে অটো বন্ধ হয়ে যাবে।
অটো সেন্সর। হুম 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 ও,
এটা জি জি অটো সেন্সরের কাজ এটাই।
এই হলো অটোর কাজ, তাই তো?
আর মোটরটা হচ্ছে গরম হবে না ভাই, টানা চলবে না, কারণ হচ্ছে কি এটার ভিতরে হচ্ছে অয়েল সিস্টেম আছে, জি এটা অয়েল সিস্টেম।
আচ্ছা, গরম হবে না কেন ভাই? ও, অয়েল সিস্টেম নাকি এটা?
এই যে আপনার দুইটা ঘাট আছে, একটা অটো সিস্টেম আর একটা হচ্ছে কি আপনার ডাইরেক্ট কারেন্টের লাইনের।
আচ্ছা, তো এটার এটার প্রাইস কত পড়বে ভাই?
আর এটা এইটা হান্ড্রেড পার্সেন্ট তামাতারের, এটা হচ্ছে কি এক বছরের গ্যারান্টি দিয়ে দিব, আর হচ্ছে কি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দেবো।
হুম,
এইটা হচ্ছে কি আপনার সাড়ে চার হাজার টাকা রাখবো, একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি, যদি কারো কোয়ান্টিটি দোকানদার যারা আছে হোলসেল প্রাইসে বিক্রি করবে তাদেরকে একটা ছাড় দেওয়া হবে।
ওকে, হুম, ছাড় দেওয়া হবে। তারপরে আমরা কোনটা দেখ,
এইটা হচ্ছে কি ভাই, এটা হচ্ছে কি এক গোড়া দুই ইঞ্চি আছে, দেড় গোড়া দুই ইঞ্চি আছে, দুই গোড়া দুই ইঞ্চি আছে, দুই গোড়া তিন ইঞ্চি আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
সব ধরনের কোয়ালিটি আছে।
এইটা হচ্ছে গিয়ে রাখবো হচ্ছে গিয়ে দেড় গোড়া, আপনার হচ্ছে গিয়ে সাত হাজার পাঁচশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, আমাদের কোনো মালই অ্যালুমিনিয়াম না ভাই, সব মালই তামা তারের হচ্ছে গিয়ে বডিটা আপনার ঠান্ডা থাকবে, গরম হবে কম, কয়েল যাবে না।
আচ্ছা, সব মালই তো আমার মালাই। জি, গরম হবে কম। আচ্ছা আচ্ছা, হুম, জ্বলে যাবে আর কি।
আর যেটা অ্যালুমিনিয়াম টাচ করে আপনার জ্বলে যাবে, এর জন্য আমি গ্যারেন্টি দিয়ে দিচ্ছি আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা তারের গ্যারেন্টি থাকবে এক।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে কি আপনার এক বছরের গ্যারেন্টি থাকবে, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে দেবো প্রত্যেকটা মালের ভাই।
বাহ, খুব চমৎকার।
এটা হচ্ছে কি আপনার এক গোড়া দুই ইঞ্চি রাখবো ছয় হাজার পাঁচশো টাকা তামা তারের, হান্ড্রেড পার্সেন্ট তামা ছয় হাজার পাঁচশো, দেড় গোড়া দুই ইঞ্চি সাত হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট তামার গ্যারেন্টি এবং লুট গ্যারেন্টি দিয়ে দেবো।
আচ্ছা, তামাতারে।
এগুলো হচ্ছে কি পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারেন্টি দিয়ে দেবো।
তারপরে
এরপর ভাই তিন ইঞ্চি, দুই গোড়া তিন ইঞ্চি, দেড় গোড়াও তিন ইঞ্চি, দুই গোড়াও তিন ইঞ্চি আছে, আবার দুই গোড়া চার ইঞ্চিও আছে, তিন গোড়া চার ইঞ্চি আছে এটা, আবার হচ্ছে চার গোড়া চার ইঞ্চি আছে।
হুম, আচ্ছা,
এটা যারা মাছ ধরে, হ্যাঁ এটি কিন্তু মাছ ধরতে পারবে যারা ময়লা ময়লা যাতে না যায়, সাদা পানি শুধু তাদের জন্য এগুলো, হ্যাঁ মাছ ধরার জন্য এগুলো, মাছ ধরার জন্য এই যে যাতে মাছ না যাবে, হ্যাঁ এই যে এই গ্যাপটাতে যে নেট সিস্টেম করা যাতে মাছ না যায়, যারা এখন সামনে যেহেতু মৌসুম আসছে শীতকালীন মাছ ধরার জন্য এগুলো বেশি চলে এখন।
হুম হুম, আচ্ছা, এইগুলো আর কি। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইভাবে নেট সিস্টেম করা আছে আর কি। হুম
এটা পানি প্রচুর পানি, কিউডেক্সের মাল তো ভাই প্রচুর পানি এবং এই বডিটা ঠান্ডা থাকবে, গরম হবে না।
হুম, আচ্ছা, ও যেহেতু
এটা তিন ইঞ্চি ভাই, এটা তিন ইঞ্চি দেড় গোড়া হচ্ছে কি আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর হচ্ছে গা দুই গোড়া তিন ইঞ্চি হচ্ছে গা আপনার নয় হাজার পাঁচশো টাকা। আর এটার ভিতরে হচ্ছে কি আপনার চার ইঞ্চি আছে, চার ইঞ্চি পড়বে হচ্ছে কি আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম চার ইঞ্চি।
যে দুই গোড়া চার ইঞ্চি আছে আবার নয় হাজার পাঁচশো টাকা ভাই। এটার ভিতরে সব হোলসেল প্রাইসে, সব প্রত্যেকটাই পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের কয়েল গ্যারেন্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তামাতা, নো লোকাল, অনলি হচ্ছে হাই কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, কয়েল। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, মানে এক বছরে কিন্তু গ্যারান্টি থাকছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটাও মাছ ধরার জন্য ভাই, এই যে এটা, এটাও যাতে মাছ না যায়, যারা পুকুর সেচবে, নদী নালা যাদের আছে, নদী নালা যদি সেচ করে তাদের জন্য এটা হচ্ছে কি আপনার অটো সেন্সর থাকে।
আচ্ছা আচ্ছা, এটা এটা মাছ ধরা। জি,
প্রত্যেকটা মালে কিন্তু অটো সেন্সর ভাই, অটো সেন্সর আছে।
অটো সেন্সর দেওয়া আছে।
এটা দুই ইঞ্চি এসএস বোর্ডের ভিতরে যারা কম রেটের বাজেট আছে, ভালো মাল চায় তামাতারের ভিতরে, এটা রাখবো যে এটা রাখবো হচ্ছে কি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এস এস বডি আর কি,
এটা হচ্ছে জি দেড় গোড়া আট হাজার পাঁচশো রাখবো।
আট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে কি আপনার যারা নৌকা বডি বলে, হ্যাঁ বি বডি ভাই, এটা কিন্তু ভাই অনেক ওয়েট, এটা প্রচুর হেভি মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা, নৌকা বডি। আচ্ছা, অনেক হেভি মাল আর কি।
এটা হচ্ছে কি আপনার দুই গোড়া ভাই, বাজারে ভাই আরো ছোট মাল আছে ভাই, এটা কিন্তু hundred percent horse power accurate থাকবে।
জি, আচ্ছা,
যারা hundred percent accurate horse power চান তারা আমার কাছে যোগাযোগ করবেন, এবং যদি হর্স পাওয়ার কম চান তাহলে মালের রেট অবশ্যই কম থাকবে ভাই।
হুম, রাইট,
কিন্তু হর্স পাওয়ার যদি আপনার ভালো থাকে, অ্যাকুরেট থাকে, মাল অবশ্যই দাম বাড়বে, ঠিক আছে।
দাম বাড়বে আর কি, দাম বাড়বে, এটা একটু খেয়াল রাখবেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে গিয়ে দুই গোড়া রাখবো হচ্ছে গিয়ে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
নয় হাজার পাঁচশো টাকা।
এটা যদি দেড় গোড়া নেয় এটার ভিতরে রাখবো আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি এক গোড়া নেয় কেউ তার রাখবো সাত হাজার পাঁচশো টাকা ভাই।
হুম, আচ্ছা ভাই, আমরা একটু বড় মালে চলে আসি দর্শক বন্ধু।
এরপরে আছে কি ভাই বড় মালে, এগুলো বড় মাল সব।
জি,
এইটা এটা প্রচুর পানি ভাই, এটা এটা প্রচুর পানি ভাই। দেখেন পাম্প সেটটা ভাই, এই যে পাম্প সেটটা, এই যে এই পাম্প সেটটা অনেক বড়, যারা প্রচুর পানি চায় চার ইঞ্চি ডেলিভারি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তামাতারা, hundred percent load guarantee, hundred percent পাঁচ বছর ওয়ারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট এক বছরের গ্যারেন্টি দেবো।
বা এটা তো অনেক হেভি না, পাম্প সাইডটা অনেক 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 বড় পাম্প সাইড। হ্যাঁ জি, বাহ,
এই বডিটা অনেক লম্বা ভাই, দেখেন এস এস এর সবথেকে মাল।
হ্যাঁ অনেক লম্বা বডি দেখতে।
এই যে এগুলো যেটি দেখাইছি, হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে এস এস বডি, এগুলো তো জং ধরার কোনো সম্ভাবনা নাই না?
এটা যদি ভাই বিশ বছর ইউজ করে ইউজ করে যদি কয়েল জ্বলে যায়, এরপর আরো বিশ বছর ইউজ করতে পারবে, বিশ বছর ভাই।
আচ্ছা,
এই গ্যাপটা অনেক বড়, কারণ এটা হচ্ছে গিয়ে আর মানে জং ধরবে না, মানে নষ্ট হবে না, এক কথা নষ্ট হবে না।
হুম হুম,
রোটারও অনেক বড়, মালে হেভি আছে ভাই, চার ইঞ্চি ডেলিভারি। মুখটা যদি দেখা দেয় আপনারা একটু খুলে ভাই, গ্যাপটা যদি আপনারা একটু খুলে দেয়, এটা খোলা যাবে।
এই দেখেন আমরা একটু ক্লাস থেকে দেখাইলাম।
হ্যাঁ, এটা চাইলে মনে করেন তিনও করতে পারবে, বিশাল ভাই।
ও
এই যে এই যে আপনার যে এটা নিপেলটা সকেট, এটা ভাই অনেক ওজন,
হ্যাঁ জি, চাইলে এটা তিনও করতে পারবে তাই তো?
এটা ভাই প্রায় দেড় কেজি ওজন আছে এই নিপেলটা, অনেক ওয়েট এটা, এটা হেভি।
আচ্ছা, অনেক ওয়েট।
এই গ্যাপটা একটু দেখেন ভাই, ভিতরে এই গ্যাপটার ভিতরে দেখেন প্রচুর বড় পানি, মানে যাদের সেচ কাজের জন্য বিলের সেচ কাজের জন্য বা আপনার হচ্ছে গা বেশি পানি দরকার, যে দূরত্ব বেশি পানি নেবে, হ্যাঁ এইটাতে আপনার চার হাজার পাঁচ হাজার ফিট দূরে নিতে পারবে, ঠেলে যেখানে বসাবে সেখান থেকে চার হাজার পাঁচ হাজার ফিট দূরে, প্রচুর পানি।
হ্যাঁ হ্যাঁ, তাদের। হুম আচ্ছা, দূরে যাবে আর
এটা এটা আপনার যাদের লাগবে, এটা চার গোড়া আছে, চার গোড়া হচ্ছে কি আপনার সতেরো হাজার পাঁচশো টাকা পাই।
চার গোড়া।
জি, তিন গোড়া আছে, তিন গোড়া হচ্ছে কি আপনার তেরো হাজার পাঁচশো টাকা পাই। যদি দুই গোড়ার নেয়, দুই গোড়া আছে, দুই গোড়া রেট পড়বে হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো টাকা। কিন্তু এটা চার গোড়া বড় বডি ভাই, সবচেয়ে বড় বডি, হেভি মাল, এক বছরের কয়েল গ্যারান্টি, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টিতে দেবো ভাই।
ওকে,
এটা হচ্ছে কি আপনার রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে
এরপরে যারা কাটার চায়, কাটার চার ইঞ্চি আপনার বালু, হ্যাঁ বালু কাদা, যে এইটা আপনার দেখে দেয়, এই যে আপনি দেখেন ভাই, এই যে কাটারটা, এই যে কাটার, হ্যাঁ পুরোটা, এইটা পুরোটাই এসএস।
আচ্ছা কাটার, হ্যাঁ কাদা বাটি মানে যা কিছু আছে কেটে কেটে নিয়ে বের হয়ে চলে। এই দেখেন দর্শক বন্ধুরা, আসলে আমরা দেখাচ্ছি এখন যারা আসলে কাটার সিস্টেম যারা খোঁজেন, এই দেখেন একদম কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার যারা বালু মাঠে যাদের মানে সরাবে কেটে তাদের জন্য এই মাল।
হ্যাঁ হুম এই কাটার সিস্টেম আর কি।
এবং যদি টাঙ্কি পরিষ্কার করতে নেয়, সেক্ষেত্রে যদি আপনার ময়লা ন্যাকড়া থাকে, এটা কেটে বের করে নিয়ে চলে যাবে।
হুম হুম হ্যাঁ একবারে বের করে ফেল।
জি, এটা হচ্ছে কি এটার ভিতরে ভাই, এই কাটার ভিতরে আছে দুই ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে।
আচ্ছা
হ্যাঁ, এই চার ইঞ্চির এটা হচ্ছে কাটার আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি কাটার হচ্ছে কি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
হুম জি
এর যদি কম দামে লাগে কমের ভিতরে আছে, তবে এই মালগুলো আপনাকে আজকে আমি দেখাচ্ছি।
দেখাচ্ছেন দেখা।
এবং কোয়ালিটিফুল, যারা কোয়ালিটিফুল মাল চায়, সবচেয়ে ভালো কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট তামাতারের গ্যারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট এক বছরের গ্যারেন্টি, একদম পাঁচ বছর ওয়ারেন্টি। গ্যারেন্টি এই জন্য দিচ্ছি যে মনে করেন কোনো ঝামেলা থাকবো তারা এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হুম বাহ, খুব চমৎকার। তারপরে তারপরে যেটা দেখা, ওকে ভাই।
জি, গ্যারেন্টি দিয়ে কাজ করতেছে এবার। এরপরে যারা আপনার যে খোলা পানি ঢোকাবে, বন কাটার বলা, এটাও কাটার সিস্টেম খোলা, যেহেতু পানি বেশি দরকার তিন ইঞ্চির ভিতরে, এই দেখেন এটা বন কাটার, এই যে প্রচুর পানি দরকার না, এটা প্রচুর পানি।
আচ্ছা ও এই দেখেন, এটা হলো বন কাটা, যাদের প্রচুর পানি দরকার তাদের জন্য কিন্তু এটা।
এটা হচ্ছে কি আপনার সেচ কাজের জন্য, এটা যাদের লাগবে, এটা তিন ইঞ্চি আছে, চার ইঞ্চিও আছে, দুই ইঞ্চিও আছে, রিং পায়া যেটাকে বলে রিং পায়া।
হ্যাঁ রিং পায়া,
এটাও গ্যাপটা কিন্তু অনেকই ভাই দেখেন, এই গ্যাপটা অনেক বড়।
এই দেখেন। আচ্ছা
এটা হচ্ছে কি এসএস বডি, হান্ড্রেড পার্সেন্ট তামা তারের, এক বছরের গ্যারেন্টি, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এটা রাখবো হচ্ছে কি তিন গোড়া আপনার হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
তিন গোড়া।
জি, আর হচ্ছে চার গোড়া রাখবো হচ্ছে কি আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, আর দুই গোড়া রাখবো হচ্ছে কি এগারো হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে দেড় গোড়া আছে আপনার দশ হাজার পাঁচশো টাকা অনলি।
হুম
প্রত্যেকটা মালই হচ্ছে কি এক বছরের গ্যারান্টি, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি।
হুম ওকে।
এর সাথে ভাই যারা ফাইভ নেয়, ফাইভ এই যে দুই ইঞ্চি, হ্যাঁ মাঠ পাম্পের সাথে ফাইভ লাগবে, এই ফাইভ লাগবে, এই কেউ এই পাইপ চা, এটা ভাই বেশি দিন টিকে না, কম টিকে ভাই।
হ্যাঁ এইটা তো খুব প্রয়োজন ভাই, কেন কারণ মাঠ পাম্পের সাথে কিন্তু পাইপটা প্রয়োজন লাগবেই কিন্তু। হ্যাঁ
হ্যাঁ জি, একটু লো কোয়ালিটি, তবে এক বছর ইউজ করতে পারবে, ওয়ান টাইম এক বছর ইউজ করতে পারবে, কিন্তু এটি লং টাইম ইউজ করতে পারবে
এইটা মানে একটু লো কোয়ালিটি আর কি, তাই তো? যারা মানে ওয়ান টাইম মোটামুটি প্রজেক্টে যারা ইউজ করতে চায় আর কি, এইগুলো তো মনে হয় লাইলন সুতার না ভাই?
ভাই। এই যে তিন ইঞ্চি পাইপ তো দেখেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে দুই ইঞ্চি পাইপ, হ্যাঁ ডাবল লেয়ার।
হ্যাঁ একটু দেখি ভাই, একটু দেখাই। এটা দুই ইঞ্চি।
এটা এটা হচ্ছে কি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ জি।
দুই হাজার পঞ্চাশ টাকা কি এক রোল?
আরেকটা দেখে আপনার এই, এটা হচ্ছে চার ইঞ্চি ভাই, এটা চার ইঞ্চি ভাই।
এটা চার ইঞ্চি।
এটা হচ্ছে কি আপনার ষোলো বার লেখা আছে, যে জাপান লেখা আছে, হ্যাঁ ষোলো বারের, এটা চার ইঞ্চি, এটা হেভি মাল।
আচ্ছা হ্যাঁ
আর তিন ইঞ্চিটা দেখে, তিন ইঞ্চি আরও হেভি ভাই। এই যে তিন ইঞ্চিটা আপনার একটু ঘোরায় যদি দেখে আপনাকে, এই দেখেন একবারে, এটা আপনার হচ্ছে গা, দেখেন অনেক মোটা, এটা অনেক মোটা।
আচ্ছা হ্যাঁ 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 দেখাচ্ছি। এই এই দেখেন, মানে ওই উপরে ছোটোখাটো গাড়ি গেলেও কিছু হবে না,
কি ভাই, ট্রাক যে এটার উপর ট্রাক, এই যে টানতাছি, ট্রাক গেলেও কিছু করতে পারবে না, পানি চলতেছে, ট্রাক গেলেও কিছু করতে পারবে না এগুলো।
কিছু করতে পারবে। আচ্ছা ভাই, এবার তাহলে তো এবার আমরা একটু এই এইগুলার একটু প্রাইস নিয়ে একটু বলি, কোনটার কিভাবে প্রাইস আপনারা এগুলো রাখেন।
এটা অনেক হেভি মাল। এইটার প্রাইস হচ্ছে কি আপনার যেটা হেভি, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এই যে এইটা পঁয়ত্রিশশো টাকা বলতে এক রোল,
জি, হেভিগুলো এক রোল, এক মানে একশো ফিট, একশো ফিট পঁয়ত্রিশশো টাকা রাখবো, পঁয়ত্রিশশো টাকা ভাই।
একশো ফিট, একশো ফিট পঁয়ত্রিশশো টাকা।
আর এটা হচ্ছে কি আপনার চার ইঞ্চি, হ্যাঁ হেভিটা, এটা হচ্ছে কি সাড়ে চার হাজার টাকা ভাই, হেভি।
হুম, এটা হলো সাড়ে চার হাজার টাকা।
জি, চার ইঞ্চি, এই যে আপনার এখানে হোস পাইপ লেখা আছে টোকিও জাপান, হ্যাঁ চার ইঞ্চি।
ঠিক আছে।
আর এইটা হচ্ছে কি দুই ইঞ্চি দুই হাজার পঞ্চাশ টাকা, এটিও টোকিও জাপান।
আচ্ছা
এগুলো সবটি ভালো মাল, এগুলো কোনো টান দিলে ছিঁড়বে না।
ছিড়বে না।
এরপরে একটা কোরিয়ান ছোট মাল আছে,
আচ্ছা, আর এই যে যেটা লালটা ভাই, লালটার প্রাইসটা একটু বলে ফেলি।
এটা লালটা হচ্ছে কি আপনার, এটা আপনার বত্রিশশো আশি ফিট থাকে, তিনশো আশি ফিট থাকে, বিভিন্ন ক্যাটাগরিতে আছে।
বিভিন্ন ক্যাটাগরি থাকে।
এটা হচ্ছে কি আপনার পনেরো টাকা ফিট আছে, একটু মোটাটা যেটা পনেরো টাকা ফিট।
হ্যাঁ পনেরো টাকা ফিট, একটু মোটাটা আর কি।
আর যেটা আপনার একটু পাতলা এটা বারো টাকা ফিট।
আচ্ছা আচ্ছা,
মোটাটা সবচেয়ে নেওয়া ভালো যারা মাঠ পাম্প ব্যবহার করেছে, কারণ এটা প্রেশার বেশি থাকে।
প্রেশার বেশি থাকে আর কি।
জি, এটা মোটাটা নেওয়া ভালো, এটা হচ্ছে পনেরো টাকা ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। নাজমুল ভাই, তারপরে যদি আমরা এটা নিয়ে একটু বলি, এই যে এখানে যেটা রাখছেন ভাই।
এটা তো ভাই একটা বিশাল ব্যাপার স্যাপার।
আচ্ছা এই দেখেন দর্শক বন্ধুরা, যারা আসলে যাদের
এটা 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 হচ্ছে কি ভাই ছয় ইঞ্চি ডেলিভারি, দশ গোড়া ভাই, এই যে টেন এসপি, জি এই যে টেন এসপি ছয় ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ
হ্যাঁ দশ গোড়া, যারা আসলে প্রচুর যাদের পানি আপনারা আসলে সেচতে চান তাদের জন্য কিন্তু আসলে এইটা
জি, এটা তিন হাজার আরপিএম ভাই, এটা তিন হাজার আরপিএম, ফোর ফোরটি ভোল্ট, জি ফোর ফোরটি ভোল্ট, জি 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 ফোর ফোরটি ভোল্ট।
তিন হাজার আরপিএম। ও এটা তো ফোর ফোরটি লাইনে চলবে তাই না,
পার মিনিটে হচ্ছে কি আপনার পানি দেবে হচ্ছে গা দশ হাজার থেকে বারো হাজার লিটার পানি দেবে পার মিনিটে, প্রচুর পানি।
পার মিনিটে?
যে এটা কিন্তু অনেক হেভি ভাই, এটা একা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটা দুইজন লাগবে এটার এক।
এটা হ্যাঁ এটা দুইজন লাগবে। এটা যাদের ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি, তারপর বড় ধরনের খামার আছে, যাদের বড় খামার, বড় প্রজেক্ট যাদের আছে, এই প্রজেক্টের জন্য এগুলো ব্যবহার করে।
হুম হুম, বড় প্রজেক্ট আর কি। হুম
এটি পানি প্রচুর পানি, যারা প্রজেক্টে কাজ করবেন এটি একটা লাগায় দেবেন, আর কোনো টেনশন নাই, অনায়াসে পানি যেতে থাকবে।
হুম, বাহ, যাইতে থাকবে আর কি।
জি, এটি প্রজেক্ট বা নদীর থেকে যারা পাহাড়ের দিকে পানি উঠাবে, যারা পানি বেশি দরকার এবং হচ্ছে জমিতে নদীর থেকে খালের থেকে পানি বেশি দেবে, হ্যাঁ এটা আপনার ব্যবহার করতে পারবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা নাজমুল ভাই, এটা কয় কয় ইঞ্চি বললেন ভাই? এটা ছয় ইঞ্চি ডেলিভারি না?
এটা ছয় ইঞ্চি ডেলিভারি ভাই। আর এটা ভিতরে ভাই একটু দেখা দিই, দেখেন ভিতরে কত বড়,
এই যে দেখেন, আমরা একটু ভিতরটা দেখেন, অনেক বড় কিন্তু।
একের ভিতরে অনেক বড় ভাই। এটা যখন ঘুরবে একবারে পুরো টান দিয়ে পানি সব বের করে নিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে ভাই?
এইটা প্রাইস পড়বে ভাই হচ্ছে গা পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, এক বছরের গ্যারান্টি দিয়ে দিব, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে দেবো।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা এটা প্রচুর হ্যাভি।
ওকে দর্শক বন্ধুরা, তো আমরা কিন্তু ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মাঠ পাম্প কিন্তু দেখাইলাম।
জি
তারপরে যারা আসলে মাঠ পাম্পের সাথে যারা আসলে পাইপ খুঁজতেছিলেন সেটাও কিন্তু নাজমুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি জি,
এগুলা কিন্তু আমরা কিন্তু খুচরা প্রাইস দিছি। যারা আসলে এগুলো নিয়ে আপনারা যারা আসলে পাইকারি নিয়ে জেলা শহরে যারা আসলে বিজনেস করতে চান তারাও ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে, ঠিক আছে?
পাইকারি নেবে তাদের জন্য আরও কম দেওয়া হবে। অবশ্যই অবশ্যই অবশ্যই। যারা দোকানদার আছে, যারা মাঠ পাম্প নিয়ে বিক্রি করতেছেন, চলে আসুন নাজমুল এন্টারপ্রাইজে, অথবা না আসতে পারলে ফোনে যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ভিডিও শেষে আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর, গুলিস্তানের পাশেই নবাবপুর, একশো বিরানব্বই হোটেল রূপার নিচে নাজমুল এন্টারপ্রাইজ। যারা গুলিস্তান দিয়ে আসবেন তাদের হাতের ডান পাশে সিরিয়াল নাম্বার দেখে দেখবেন যে হোটেল রূপার লেখা আছে একশো বিরানব্বই হোল্ডিং, এবং যারা সদরঘাট দিয়ে আসবেন তারা হাতের বাম পাশ দিয়ে সিরিয়াল নাম্বার দেখবেন, দেখে আসবেন একশো বিরানব্বই হোল্ডিং হোটেল রূপার নিচে নাজমুল এন্টারপ্রাইজ মার্কেটের ভিতরে আসলে পেয়ে যাবেন। এবং যারা লোকেশন তাও না পান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে রফিক ভাইয়ের ভিডিওগুলো শেয়ার করে বা ডাউনলোড করে রেখে চলে আসবেন নাজমুল এন্টারপ্রাইজে।